রাত হলেই মানুষের ভিতর এক ধরনের হিসাব নিকাশ শুরু হয়। দিনভর যত ব্যস্ততা থাকুক, অন্ধকার এলেই মন নিজের মতো করে কথা বলতে চায়। কেউ নিজের ভুলগুলো গুনে বসে, কেউ আবার ভাবতে থাকে কারা তাকে ভুল বোঝালো, কারা তাকে ঠিকমতো মূল্য দিতে পারল না। রাত হলো এমন এক সময় যখন লোকজনের ভিড় নেই, অভিনয়ের চাপ নেই, নিজের সঙ্গে নিজের লড়াই ছাড়া আর কিছুই থাকে না। এই সময়টায় মানুষ কখনো খুব একা বোধ করে, আবার কখনো অদ্ভুত এক শান্তিও খুঁজে পায়। কেউ ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে ভাবে, আজকের দিনটা যেমনই হোক, আগামীকাল হয়তো নতুনভাবেই শুরু হবে। আর কেউ কেউ বিছানায় শুয়ে চোখ বন্ধ করলে মনে পড়ে যায় কিছু অপূর্ণ কথা, কিছু ভুল সিদ্ধান্ত, কিছু মানুষ যাদের আর পাওয়া যায় না, তবুও মুছে ফেলা যায় না। রাত মানুষকে শেখায় যে অনুভূতিগুলো আমরা চাপা দিয়ে রাখি, ওগুলোই সবচেয়ে বড় শিক্ষক। কারো কাছে রাত হলো বিশ্রামের আশ্রয়, কারো কাছে রাত হলো নিজের ভেতরের ব্যথাকে দেখার আয়না। অবশেষে যাই ঘটুক, রাত এসে তার পুরানো নিয়মে দুটো দরজা খুলে দেয়। কোনটা কার জন্য খোলা থাকবে তা ঠিক করে আমাদেরই মনে জমে থাকা গল্পগুলো। রাত মানুষকে দুটো জিনিস উপহার দেয়, সুন্দর একটা ঘুম, নয়তো অতীতের স্মৃতি।